সুদ খেয়ে বড় লোক হয়েছে, টাকা আছে বলে ওকেই মসজিদের সেক্রেটারি কর। লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে বলে ওর টাকা আছে, ওকেই মসজিদের সেক্রেটারি কর। আপনি ন্যায় পরায়ণ চিনলেন না, তার মধ্যে নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই, আপনি তাকে করে দিলেন সেক্রেটারি। সে আমানতদার কি করে হবে? যে নিজের ভাইয়ের সম্পত্তি মেরে বড় লোক হয়েছে, কি করে হতে পারে? ওই জন্যে সকল ভাইকে বলবো, দিনটা বুঝার চেষ্টা করুন। দিন আপনার বুঝে আসেনি, আপনি খালি মনে করেছেন আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি মানে নামাজি, আমার জন্য জান্নাত রেডি। একটা মসজিদ কমিটি 24 পরগনায় বার করে দেন, গোটা উত্তর দক্ষিণ 24 পরগনায় একটা মসজিদ কমিটি বার করুন। আজকে আমি উত্তর 24 পরগনায় আছি, কালকে দক্ষিণে থাকবো, বজবজ পূজা দিতে, বজবজে প্রোগ্রাম আছে কালকে। আমি আবার আসবো মাদ্রাসার ক্লাস করে। শুনেলেন, একটা মসজিদ কমিটি বার করুন যে কোনো ভালো আলেমের কাছে গেছে, কোনো ভালো মৌলবীর কাছে গেছে, গিয়ে বলেছে যে হুজুর বলে দেন তো মসজিদের সেক্রেটারি হতে গেলে শর্তগুলো কি কি লাগবে। এক নম্বর শর্ততেই অনেকজন ফেলোয়ার হয়ে যাবে। এক নম্বর শর্ত, ইমামের অবর্তমানে ইমামতি করার যোগ্যতা থাকতে হবে, খুতবা দিবার যোগ্যতা থাকতে হবে ইমামের অবর্তমানে। দ্বিতীয় নম্বর, তাকে ন্যায় পরায়ণ হতে হবে, ন্যায় পরায়ণ হক কথা বলনেওয়ালা হতে হবে। তৃতীয় নম্বর, আমানতদার হতে হবে, আমানতের খিয়ানত হলে হবে। রাগ করবেন, আমি আমার বর্ধমান জেলার কথাই বলছি, 24 পরগনার নয়। একটা মসজিদ আছে, মসজিদের পাশে পুকুর, বড় পুকুর, মাছ চাষ হয়। পুকুরের পাশে 30 থেকে 40টা তাল গাছ আছে। তাল গাছ বুঝেন তো? তাল ধরে। আমাদের দেশের লোক তালের পিঠা খায়, খাই না? কচিতে তালটা খেতে ভালো লাগে। সেই তালের 30টা 40টা গাছ মসজিদের যে সেক্রেটারি, সে কন্টেকে দেয় তাড়ি টাংতে সাঁওতাল দিকে। কি বললাম? তাড়ি। এক একটা গাছে 3000 করে দিবি, 3 চারে 12, 1,20,000। পুরো মাস তাড়ি বিক্রি কর, আর আমাকে প্রত্যেকদিন এক হাঁড়ি করে দিবি। সে মালু চালায়। তো মসজিদের সেক্রেটারি যদি তাড়ি হয়, জীবনে নামাজ পড়ে না, কিন্তু মসজিদের সেক্রেটারি। আর ওই যে তাড়ি টেঙেছে, সেই তাড়ি টাঙা মসজিদের গাছের কন্টেকের পয়সা এরপর সে মসজিদে লাগায়। এরপর ভেবে দেখুন সেই মসজিদে বরকত কেমন হবে। বরকতটাও বলে দিই কি বরকত আছে। ফজরের সময় কোনো মুসল্লি থাকে না, ইমাম একা নামাজ পড়ে।
ইমাম একা নামাজ পড়ে, কোনো মুসল্লি নাই। পৌষ মাসের শীতে ইমাম নিজেও নামাজ পড়ে না, শুয়ে শুয়ে কেতার ভেতর থেকে আজান দিয়ে দেয় ফজরে। যেমন রূহ তেমন ফেরেশতা। আমি এটা বানানো গল্প বলিনি, সেই ইমামের মুখের ভাষাগুলো আমি বললাম আপনাদিকে। আজকে সমাজের পরিস্থিতি এটার কারণে। আপনার জানা নেই, মসজিদের সেক্রেটারি হতে গেলে একজন ন্যায় পরায়ণ হতে হবে। ন্যায় পরায়ণ, ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াবার যোগ্যতা রাখে। আপনি খুঁজেলেন কটা মসজিদে এরকম সেক্রেটারি আছে? একটা বার করুন 24 পরগনায় তো আপনি কামিয়াব, খুঁজে পাবেন না। কেরা পেয়েছে দায়িত্ব? সুদ খেয়ে বড় লোক হয়েছে, টাকা আছে বলে ওকেই মসজিদের সেক্রেটারি কর। লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে বলে ওর টাকা আছে, ওকেই মসজিদের সেক্রেটারি কর। আপনি ন্যায় পরায়ণ চিনলেন না, তার মধ্যে নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই, আপনি তাকে করে দিলেন সেক্রেটারি। সে আমানতদার কি করে হবে? যে নিজের ভাইয়ের সম্পত্তি মেয়ের বড় লোক হয়েছে, কি করে হতে পারে? ওই জন্যে সকল ভাইকে বলবো, দিনটা বুঝার চেষ্টা করুন। দিন আপনার বুঝে আসেনি, আপনি খালি মনে করেছেন আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি মানে নামাজি, আমার জন্য জান্নাত রেডি। আর আমাদের দেশের কিছু লোক মনে করেছে কি জানেন, এই অসুবিধা নেই কোনো, এই বছরে একটা করে জলসা দেয়, প্রতি 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, এক বিরাট জলসা, 1 লাখ টাকা খরচ করে জলসা কর, হুজুররা আসবে, হুজুররা মোটামুটি দোয়া করে দিবে, আমরা নামাজ না পড়লেও কোনো অসুবিধা নাই, জান্নাত রেডি হয়ে যাবে। তো হুজুররা আছে, দোয়া করবে, জান্নাত একদম ফার্স্ট ক্লাস রেডি। হুজুর দোয়া করলে আল্লাহ সব গ্রামবাসীকে জান্নাতি করে দাও, সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করো। আর মাতাল দেখলে শালা এই সুবিধা আছে, দোয়াতে হাত লাগিয়ে দিই, তো উ চালিয়ে দিল, সবাই পেরিয়ে গেল। এরা মনে করলে দারুণ হুজুর পেয়েছি, কোনো অসুবিধা নাই, জান্নাত একদম রেডি। 3 বোতল মদ খেয়ে মারা গেছে, দত্তপুকুরে রোডের ওপরে হাই রোডে অ্যাক্সিডেন্ট হয়ে, চিন্তার কিছু নাই। হুজুরকে দাওয়াত দাও, ইয়াসিন হুজুরকে, আমাকেই দাওয়াত দিয়েছে, হুজুর ইসালে সব করব, আপনি মিলাদ করে দেন, দোয়া করে দেন, জান্নাতে যাবে। আমি কি দোয়া করব আপনি শিখিয়ে দেন, মাতালের লেগে দোয়াটা কি করব আপনি শিখিয়ে দেন আমাকে। আমাদিকে দোয়া করতে বললে আমরা দোয়া করি কি জানেন? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত মুমিন হতে হবে, মুমিনা হতে হবে, মুসলিম হতে হবে, মুসলিমা হতে হবে, তবে দোয়া। আপনি বলছেন আমি গল্প বলছি, আপনার মনে মনে হবে কেন দোয়া করা যাবে না? মদের ভাটিতে জীবন কাটিয়েছে, গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, চির জীবন মুশরিক হয়ে জীবন কাটিয়েছে, মুসলিম ঘরে জন্ম নিয়েছে, মুশরিক হয়ে মারা গেছে, নাস্তিক হয়ে মারা গেছে, তার লেগে হুজুর দোয়া করা যাবে না? না, আমার সিস্টেমে যাবে না। যদি বলেন না দোয়া করা যাবে, তাইলে শোনো, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ মহামানব, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন অসুস্থ অবস্থায় আছে, মারা যাবেন। নবীজি ছুটলেন বাড়িতে চাচার, আর হাতটা ধরে বললেন, হে আমার চাচা যান, আপনি একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। নবীজি চাচা বললেন, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আমি তোমাকে হিদায়েতের মালিক করিনি, তুমি যাকে চাও তাকে তুমি হিদায়েত দিতে পারো না, ওটা আমার আল্লাহর হাতে। নবীজির চাচা যান চলে গেলেন। এরপরে দোয়া শুরু করলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। নবীজি চাচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ আবার আয়াত পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ শুধু নবীকে নসিহত করেননি, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কেউ যদি মৃত্যুর আগে কালমা পড়ে নেয়, ইস্তেগফার করে নেয়, তার জন্য কামিয়াবি আছে। ওই জন্যে কোন একটা অমুসলিম ভাইকেও আপনি জাহান্নামী বলতে পাবেন না। আপনি খালি কাজ বলবেন যে কেউ যদি আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করে, বিশ্বাস করে, ভালো মন্দের মালিক মনে করে, এটা শিরকের পাপ, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন যদি এই হালতে মৃত্যু হয়। কিন্তু তার আগে যদি কেউ কি আল্লাহ তাআলা হিদায়েত দিয়ে দেয়, তো আল্লাহ বেহতার জানে আল্লাহ তাকে কেমন জান্নাত নসিব করবেন, সে জান্নাতি হয়ে যেতে পারে।